لا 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 لا.
মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বা বিদ্যালয়, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রোলার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহজ আরবি ভাষা শিক্ষা সিরিজে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব গোলতা বিশিষ্ট কিছু শব্দার্থ ও বাক্য গঠন। পূর্বের তিনটি পর্ব না দেখে থাকলে বোঝার সুবিধার্থে দেখে আসতে পারি। আর যদি সহজ কুরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সহি কোরআন, আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা ও দৈনন্দিন দোয়াসমূহ শিখতে ও জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাছাড়া কোরআন তাজবিদের সবগুলো নিয়ম আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখা হয়েছে, আমাদের যার যেটা প্রয়োজন দেখে আসতে পারি। চলুন মূল আলোচনা শুরু করা যাক। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বা বিদ্যালয়, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রোলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাবিলাতুন একটি টেবিল, হুজরাতুন বা গুরফাতুন একটি কামরা বা রুম, নাফিজাতুন একটি জানালা। তিন নম্বর পর্বে আমরা গোলতা হলে হাজিহি তিলকা ব্যবহার হয় সেটা জেনেছিলাম। আসুন আবার শব্দগুলো ব্যবহার করে বাক্য গঠন করি। হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা বা বিদ্যালয়। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাদিহি হুজরাতুন বা গুরফাতুন, ইহা একটি কামরা বা রুম। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। হাদিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। তিলকা তাবিলাতুন, উহা একটি টেবিল। হাদিহি মিসতারাতুন, ইহা একটি রোলার। তিলকা নাফিদাতুন, উহা একটি জানালা। আমরা শব্দার্থ ও বাক্যগুলো ভালোভাবে শিখব ইনশাআল্লাহ। আগামী পর্বে আমরা আরও কিছু শব্দার্থ ও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দেই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন, তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।